দুনিয়ার জগৎ থেকে আমাদের স্থানান্তরিত হতে হবে আলমে বরজখে, ওই জগতে আমাদের চলে যেতে হবে। কারণ একটা মানুষ যখন ইন্তেকাল করে, মনে করেন ঢাকার এক হসপিটালে মারা গেছে, জানাজার সময় নিকটবর্তী, এই লোকটার মা বাবার দেওয়া একটা নাম ছিল, কিন্তু ওই লাশের জন্য জানাজার জন্য অপেক্ষমান ব্যক্তিরা বারবার বলে লাশ কখন আসবে, লাশ আসে না কেন, লাশ কত দূর আসলো। তার মানে ওই দেহটার ভিতরে যদি রূহ না থাকে ওইটার নাম হয়ে যায় লাশ, যার মধ্যে কিছুই নাই। এরপরে আমাদের স্থানান্তরিত হওয়া লাগলো আলমে বরজখে। ওইখানকার অবস্থা কেমন? অনেক কথার সম্মিলিত কথা হলো এইটা, আলমে বরজখে কারো কবর হবে জান্নাতের বাগান, কারো কবর হবে জাহান্নামের একটা গর্ত। যার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে, তথা তিন প্রশ্নের জবাব যেই ব্যক্তি যথাযথভাবে দিতে পারবে তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। কবরে তথা আলমে বরজখে আমাদের প্রত্যেককে তিনটা করে প্রশ্ন করা হবে। জানা আছে তো আপনাদের? তিন প্রশ্ন জানা আছে না? এরকম আছেন নাকি কেউ যে না এই তিন প্রশ্ন আমাদের জানা নাই, এরকম কেউ আছেন? আছেন নাকি এরকম যে না কবরে কি তিন প্রশ্ন করবে হুজুর এটা তো জানা নাই? জানা আসেনি সবার? সবার জানা আছে। মনে রাখতে হবে, যেই প্রশ্ন পরীক্ষার হলে গিয়ে জানা যায় ওই প্রশ্ন উত্তর হলে গিয়ে দেওয়া এটা কঠিন না, সহজ বিষয়। কিন্তু যেই প্রশ্ন আগে জানায় দেওয়া হয় পরীক্ষার আগে, বুঝতে হবে হলে গিয়ে মানে যেখানে জবাব দিতে হবে ওই জায়গায় গিয়ে বাস্তবে জবাব দেওয়া কঠিন। দুনিয়ার পরীক্ষার প্রশ্নের জবাব নির্ভর করে লেখাপড়ার সাথে, আর পরকালে যেই প্রশ্ন করা হবে, কবরে যেই প্রশ্ন করা হবে, এটা নির্ভর করে আমলের সাথে। এখন যদি কেউ চিন্তা করে তিন প্রশ্ন তো আমাদের জানাই আছে, তাইলে মরার সময় ওসিয়াত কইরা যাবো যে মুখস্থ তো দুনিয়ায় ভালো মতো কর্মই কর্ম, সাথে ওসিয়ত কর্ম যে এই তিন প্রশ্নের জবাব সুন্দর মতো আমারে লেখা দিবি। ফিরিস্তা এসে জিজ্ঞাসা করতে দেরি, আমি দেখায় বলবো যে কি প্রশ্ন করবেন জানি, জবাব এই যে আছে। এখন বলেন তো, দুনিয়ায় পরীক্ষার হলে নকল নিয়ে গেলে যদি প্রশ্ন পাইতা যায় ধুমসে লেখা যায়, কিন্তু এই প্রশ্ন যদি কেউ লেখাও নিয়ে যায় জায়গা মতন গিয়া জবাব দেওয়া সম্ভব? যদি আমল না করে সম্ভব। এই তিন প্রশ্নের জবাব নির্ভর করতেছে আমলের সাথে। প্রশ্ন তিনটা কি, যেহেতু কথায় আসলো একটু বইলাই দেই। এক নম্বর প্রশ্ন হবে মার রব্বুক, তোমার রব কে? বলেন তো আমাদের রব কে? জোরে বলেন না কে? দুই নম্বর প্রশ্ন হলো অমা দীনুক, তোমার দিন কি? বলেন তো আমাদের দিন কি?
তিন নম্বর প্রশ্ন, নবীজিকে দেখিয়ে বলা হবে, মা হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, অথবা নবীর ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, ওমান নাবিয়্যু, বলেন তো আমাদের নবীকে। এই তিন প্রশ্নের জবাব আমরা সবাই দিতে পারবো, মুসলিম অমুসলিম সবাই পারবে, ছোট বাচ্চাটাও পারবে। কিন্তু বাস্তবতা হলো, প্রথম প্রশ্ন আমার রব আল্লাহ, আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবার পরে ওই রবের আদেশ নিষেধ যদি যথাযথভাবে মান্য না করি, তাহলে যতই মুখস্থ করি না কেন কবরে গিয়ে মার রব্বুকা এই প্রশ্নের জবাব আমাদের দেওয়া সম্ভব হবে না। দুনিয়ায় রবের নাফরমানি কইরাম যদি মুখস্থ করা হয় আমার রব আল্লাহ, গোটা হায়াত অতিবাহিত হয়েছে রবের নাফরমানি করে, ওই ধরনের মানুষ কবরে গিয়ে এই প্রশ্নের জবাব দিতে পারবে না। প্রশ্ন করা হলো, আমার দিন, তোমার দিন কি? সারা জীবন ইসলামের বিরুদ্ধে আচরণ করেছে, না ছিল ব্যক্তি জীবনে ইসলাম, না ছিল পারিবারিক জীবনে ইসলাম, না ছিল অর্থনৈতিক জীবনে ইসলাম, না ছিল সামাজিক জীবনে ইসলাম, না ছিল রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় ইসলাম, কোথাও ইসলামের গন্ধ নাই। এইবার প্রশ্নের জবাব জানা যে আমার দিন হলো ইসলাম, কিন্তু ইসলামের উপরে নিজে না পরিচালিত হয়ে যদি কবরে যাওয়া হয়, আল্লাহর কসম প্রশ্নের ওই জবাব দেওয়া তার জন্য সম্ভব হবে না। প্রশ্নের জবাব যদি দিতে হয় ইসলামের আলোকে নিজেকে সাজাতে হবে। নবীজির ব্যাপারে জিজ্ঞাসা করবে, কে এই ব্যক্তি যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল? কে জবাব দিতে পারবে? যে নবীর সুন্নাতের উপরে নিজের জীবনকে সাজিয়েছে, নবীর আদর্শের আলোকে নিজের জীবনকে সাজিয়েছে, সে জবাব দিবে। ইনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারা জীবন সুন্নাতের বিরোধিতা করে সুন্নাত অনুযায়ী না চলে, যতই মুখস্থ করা হোক, আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত অনুযায়ী জীবন যাপন না করলে এই প্রশ্নের জবাব দেওয়া সম্ভব হবে না। তাহলে এই তিন প্রশ্নের জবাব নির্ভর করে আমলের সাথে। যদি আমরা এই তিন প্রশ্নের আলোকে দুনিয়ার জীবন গড়ি, কেউ যদি গড়ে আর ওই ব্যক্তি যদি জীবনে কোনোদিন না শুনে যে রব আল্লাহ, প্রশ্ন করা হবে রবকে, দিনকে, নবীকে, সে যদি দুনিয়ায় নাও শোনে, আমল যদি করে, জায়গা মতো গিয়ে প্রশ্ন করলে জবাব দিতে পারবে কি পারবে না?
পারবে। প্রশ্নের জবাব যে দিবে সে তো পরীক্ষায় পাশ। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, সাদাকা আবদি সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, আমার বান্দা সত্য বলেছে, সত্য বলেছে, তার কবরে জান্নাতের বিছানা আইনা বিছায় দাও, তাকে জান্নাতি পোশাক এনে পরায় দাও, তার কবরের সাথে জান্নাতের সাথে একটা দরজা খুলে দাও। আর এক হাদিসের মধ্যে আসছে, ফিরিস্তারা বলতে থাকবে, ঘুমাও, নতুন দুলা যেমনে ঘুমায়। যখন কোনো কেউ নতুন বিবাহ করে শ্বশুর বাড়িতে বেড়াতে যায়, ঘুমাইতেছে মেয়ের স্বামী, দেখবেন আশেপাশে পোলাপান যদি খেলাধুলা করে, শাশুড়ি কি কয়, এই খবরদার আওয়াজ করিস না, বলে কি বলে না? আশেপাশের লোকজন আসে, একটু জামাই বাবুরে দেখবে, বলে এখন কথা কইও না, ঘুমাইতেছে, ডিস্টার্ব করো না। যতক্ষণ দরজা সে নিজের থেকে না খুলে ততক্ষণ তারে কেউ ডিস্টার্ব করে না। নতুন দুলা ঘুমাইলে যেমন কেউ তাকে ডিস্টার্ব করে না, ফিরিস্তারা বলবে ঘুমাইতে থাকো, নতুন দুলা যেমনে ঘুমায়। এইবার ওই কবর তো জান্নাতের বাগান, নাজ নেয়ামত পায় আসে, মনে করবে এটাই মনে হয় জান্নাত। কারণ দুনিয়ায় এত নেয়ামত পরিপূর্ণ বিষয় তো সে দেখে নাই, চিন্তাও করে নাই, ও মনে করবে এটাই মনে হয় জান্নাত। এইবার ফিরিস্তারা তাকে বলবে, না না, এটা জান্নাত নয়, বরং জান্নাতে তোমার জন্য এর চাইতে অকল্পনীয় নেয়ামত আল্লাহ তাআলা রেখে দিয়েছে, যেটা তোমাকে কিয়ামতের পরে প্রদান করা হবে। আপনার আমার কাছে একটা ভালো জিনিস আছে, আমি আপনি যখন ওই ভালো জিনিসের চাইতে আরো ভালো জিনিসের সন্ধান পাবো, তখন এটা আর ভাল লাগবে না। এটা স্বাভাবিক অভ্যাস আমাদের। এখন ওই জান্নাত পাবে কখন? কিয়ামতের পরে। এবার আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ যত দ্রুত সম্ভব, যথাদ্রুত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আপনি কিয়ামত কায়েম করেন, আমি তাড়াতাড়ি আমার ওই জান্নাতে যাইতে চাই। সুবহানাল্লাহ। আরেকজনের পরিস্থিতি কি হবে এর বিপরীত, যে জবাব দিতে পারবে না, তার ব্যাপারে ঘোষণা আসবে, কাদাবা আবদি কাদাবা আবদি ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। মিথ্যা বলছে আমার এই বান্দা, মিথ্যা বলেছে, জাহান্নাম থেকে আগুনের বিছানা এনে বিছায়া দাও, আগুনের পোশাক তাকে পরায় দাও, তার কবরের মধ্যে আর জাহান্নামের সাথে তার কবরের সাথে দরজা খুলে দাও। ওই ব্যক্তি মনে করবে এটাই মনে হয় জাহান্নাম, কারণ এর চাইতে কঠিন কষ্টের আর কোনো কিছুই হতে পারে না। প্রচণ্ড কষ্ট অনুভব হতে থাকবে। এইবার ফিরিস্তারা তাকে জানায় দিবে, না, তোমার জন্য যেই জাহান্নাম প্রস্তুত আছে ওই শাস্তির তুলনায় এটা কোনো কিছুই না।
আমরা সবাই কম বেশি মুসিবতে থাকি। একজন টাকা পয়সাওয়ালা মানুষ, এরেও যদি জিজ্ঞাসা করেন কেমন আছেন, দেখবেন একজন গরিব মানুষ যা বলবে ভালো আছি, উনার আরো বিপদ বেশি। উনি বলবে আমি আরো বড় মুসিবতে আছি। এখন আমরা যদি ছোটখাটো মুসিবতে থাকি, ওই সময় যেটা বড় মুসিবত, এখন মনে করতেছি এর চাইতে বিপদ, আমার মতো মুসিবতে, আমার মতো বিপদে আর কেউ নেই। কিন্তু ওই বিপদের চাইতে যদি বড় বিপদের সম্মুখীন আমরা হয়ে যাই, তখন কি মনে হবে? যেটা আছে এটাই বালা, ঠিক কিনা বলেন? এইটাকে আর বিপদ মনে হবে না। ওরা জাহান্নামের শাস্তির খবরে এত ভীত সন্ত্রস্ত হবে, ওদের কাছে মনে হবে এই খবরে আরামে আছে। এবার আল্লাহর কাছে তারা ফরিয়াদ করবে, আল্লাহ সহজে যেন কিয়ামত কায়েম না হয়। ওরা যতই বলুক কাজ হবে না। আল্লাহ তাআলা একটা সময় এই পৃথিবী ধ্বংস করে দিবেন। ইসরাফিল আলাইহিস সালামও প্রস্তুত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন। প্রথমবার সিংগায় ফুৎকার দেওয়া হবে। ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ, আসমান আর জমিনের মধ্যবর্তী স্থানে বলেন প্রথমে জ্ঞান হারাবে, এরপরে তাদের মৃত্যু হবে। তার মানে আল্লাহ তাআলা যেগুলো চান সেগুলো ছাড়া, যাদের চান তারা ছাড়া, যত প্রাণী আছে, যত প্রাণ আছে, যত মানুষ আছে, সকলে মৃত্যুবরণ করবে। তার মানে সর্বশেষ মানুষটাও আলমে বরজখের বাসিন্দা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। এক সিংগায় মানব সভ্যতার ইতিহাস শেষ, মানব জাতির ইতিহাসের ইতি ঘটবে, পৃথিবীর অবস্থানের ইতি ঘটবে। আবার পরবর্তীতে আর এক সিংগায় ফুৎকার দেওয়া হবে। ওইটার দ্বারা কি হবে? প্রত্যেকে প্রত্যেকের অবস্থান স্থল থেকে উঠে যাবে, দাঁড়িয়ে যাবে, দাঁড়ায়া তাকায়া তাকায়া দেখতে থাকবে কি হইতাছে এগুলা। এখন এই যে দুই সিংগায় ফুৎকারের মাঝে ব্যবধানের সময়টা কতকাল? আমরা আলমে বরজখে থাকবো কতদিন? দুনিয়ায় তো পঞ্চাশ ষাট সত্তর বছর থাকবো সর্বোচ্চ।
কিন্তু আলমে বরজখে দুনিয়া থেকে ইন্তেকালের পরে কিয়ামতের আগ পর্যন্ত কতদিন থাকতে হবে? সর্বোচ্চ হিসাবটা থাকলো এক পাশে, সর্বনিম্ন হিসাবটা কি? মুফাসসিরিন কেরাম বলেন, যেই ব্যক্তি সর্বশেষ এই দুনিয়া থেকে বিদায় নিবে তাকেও কমপক্ষে চল্লিশ হাজার বছর আলমে বরজখে থাকতে হবে। সুবহানাল্লাহ। শব্দ একটা সুম্মা, এর মধ্যে পার হয়ে যাবে কমপক্ষে চল্লিশ হাজার বছর। প্রত্যেকে উঠে দাঁড়িয়ে যাবে, ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, দাঁড়িয়ে দেখতে থাকবে কি হচ্ছে এগুলো। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ দাঁড়ায় উঠা দেখবে আর বলবে কি হইতেছে এইগুলা। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। এখানে দ্বিতীয়বার সিংগায় ফুৎকার উদ্দেশ্য, প্রত্যেকে তার অবস্থান স্থল থেকে উঠা যাবে। দ্বিতীয়বার সিংগায় ফুৎকার পরে প্রত্যেকে তার অবস্থান স্থল থেকে উঠে যাবে। শুধু তাই না, ইলা রব্বিহিম ইয়ানসিলুন, প্রত্যেকে তাদের রবের দিকে ছুটতে থাকবে। উইঠা দেখবে কি হচ্ছে, অটোমেটিক রবের দিকে ছুটতে থাকবে। ওই দিনের অবস্থাটা কেমন, ওই দিনের পরিস্থিতিটা কেমন হবে। অনেক সময় দেখবেন একেবারে আকাশে পরিষ্কার আবহাওয়া, উজ্জ্বল আবহাওয়া, সূর্যটা সুন্দর মতো আলো দিতেছে, মানুষের মন মেজাজও ফুরফুরে। মুহূর্তের ভিতরে দুই চার পাঁচ মিনিটের ভিতরে হঠাৎ করে গোটা আকাশ কালো অন্ধকার মেঘে ছেয়ে যায়। দুপুর বেলায় মনে হয় সন্ধ্যা নেমে এসেছে, রাত চলে এসেছে। আপনার এই পাঁচ মিনিট আগের অবস্থা যেটা ছিল মনের, যখন পরিবর্তন হয়ে ঝড়ের পূর্বাভাস দেখা যায়, একটা গম্ভীর ভাব মনে হয়। অবশ্যই অবশ্যই মানুষের পাঁচ মিনিট আগের মনের অবস্থা আর এই সময়ের অবস্থার মধ্যে পরিবর্তন ঘটে যায়। তখন মানুষ ছুটাছুটি করে, জলদি করে বাসায় ঢুকতে হবে, ঝড় যদি চলে আসে কোথায় দাঁড়াবো, এই একটা চিন্তা। তার মানে একটা আবহাওয়ার পরিবর্তনের কারণে মানুষের পরিবর্তন, মনের পরিবর্তন আসে। বৃষ্টির সিজনে দেখবেন বৃষ্টি না হইলে ভালো লাগে না, শীতের সিজনে গরম লাগলে ভালো লাগে না। এটা মনের সাথে একটা সম্পৃক্ত বিষয়। কেয়ামতের ময়দানে মানুষেরা উঠবে, ওঠার পরে আবহাওয়া দেখে, অবস্থা দেখে, গম্ভীর্যতা দেখে এতটা ভীত সন্ত্রস্ত হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সবাই বিবস্ত্র অবস্থায় উঠবে, কারো গায়ে কোনো পোশাক থাকবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষেরা কি একে অপরের দিকে তাকাবে না, লজ্জা পাবে না? নবীজি বলেন, আয়েশা, মানুষ এতটা চিন্তিত ভীত থাকবে যে একজন আর একজনের দিকে তাকানোর বিষয়টা চিন্তাও করবে না।
শুধু তাই না, এই আয়াতগুলোর আলোকে একথাও বোঝা যায় যে যাদের কবরে আযাব ছিল, আযাব, এই আযাবের প্রারম্ভে যারা মনে করতেছিল এটাই মনে হয় জাহান্নাম, কারণ এর চাইতে কঠিন শাস্তি আর হতে পারে না, ওই মানুষগুলাও হাসরের ময়দানের অবস্থা দেখে তার যে আযাব হচ্ছিল কবরে সেটাও ভুলে যাবে। আল্লাহ তাআলা বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, তারা বলবে হায় দুর্ভোগ, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, কে আমাদেরকে আমাদের অবস্থান স্থল থেকে জাগায় দিল। জাগানো কাকে হয়? বলে যে ঘুমায় তাকে। তাদের এই কথার জবাব ফিরিস্তারা অথবা মুমিনারা জবাব দিয়ে বলবে, হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। আরে শোনো, এটা তো দয়াময়ের সেই প্রতিশ্রুত দিবস। হাদা মা ওয়া'আদার রহমান, যেই দিবসের ওয়াদা তিনি দিয়েছিলেন। শুধু তাই না, ওয়াসাদাকাল মুরসালুন, তিনি যাদেরকে প্রেরণ করেছিলেন নবী রাসূল যারা, সকলেই এই দিবসের সত্যায়ন করেছে। এটাই সেই দিবস। এই দিবসের এক নাম হলো ইয়াউমুল হাশর, একত্রিতকরণ দিবস। কারণ এই দিন পৃথিবীর সবাইকে একত্রিত করা হবে। এই দিবসের এক নাম হলো ইয়াউমুল জাযা, প্রতিদান দিবস। দুনিয়াতে একটা মানুষ যদি সর্বোচ্চ ভালো কাজ করে, তার ভালো কাজের পূর্ণ প্রতিদান দুনিয়াতে দেওয়া হয় না, দেওয়া সম্ভব নয়। একটা মানুষ যদি সর্বোচ্চ মন্দ কাজ করে এই দুনিয়ায়, তাকে ওই মন্দ কাজের প্রতিদান এই দুনিয়ায় পরিপূর্ণ দেওয়া হয় না, দেওয়া সম্ভব নয়। তাহলে ভালো কাজ হোক আর মন্দ কাজ হোক, মানুষের দুনিয়ার কর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে কিয়ামতের দিন। এই জন্য ওই দিবসের এক নাম হলো ইয়াউমুল জাযা, প্রতিদান দিবস। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কর্মের প্রতিদান দেওয়া হবে কিয়ামতের দিন, পরিপূর্ণ প্রতিদান। জাহান্নাম থেকে, আগুন থেকে তথা জাহান্নাম থেকে যাদেরকে বাঁচানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে। আল্লাহ তাআলা বলেন ফাকাদ ফাজ, ওই মানুষগুলোই সফল। আল্লাহ তাআলা আমাদেরকেও সফলদের দলে অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন।